নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার ইউটিউব চ্যানেল ডক্টর তরুণ মণ্ডল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো সায়াটিকা ব্যথা সমস্যা নিয়ে। বহু মানুষ সায়াটিকা ব্যথা সমস্যা নিয়ে কষ্ট পাচ্ছেন এবং তারা কিছুতেই সুস্থ হতে পারছেন না। বহু ডাক্তার দেখিয়েছেন, এমনকি অনেকেই বলেছেন যে অপারেশন ছাড়া এই কেস ভালো হবে না। কিন্তু দেখুন, আমি বলবো যে সায়াটিকা ব্যথার সমস্যা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। হোমিওপ্যাথিক ওষুধ খেলে খুব সহজে এই রোগ থেকে সুস্থ লাভ হওয়া যায়। আমার চেম্বারে এরকম প্রতিনিয়ত সায়াটিকা ব্যথার সমস্যা নিয়ে পেশেন্ট আসে এবং তার ওষুধ খায়, দিব্যি সুস্থ হয়ে উঠছেন। সুতরাং সায়াটিকা ব্যথার সমস্যা নিয়ে কোনো চিন্তা করবেন না এবং সঠিক চিকিৎসকের পরামর্শ মতো যদি হোমিওপ্যাথিক ওষুধ খাওয়া হয় সেক্ষেত্রে খুব সহজেই সায়াটিকা ব্যথার সমস্যা থেকে সুস্থ লাভ হওয়া সম্ভব। আমার চেম্বারে এরকম প্রচুর পেশেন্ট আছে, তারা ওষুধ খায়, দিব্যি ভালোই উঠছেন, না দিয়ে কোনো ব্যায়াম, না করা হয় কোনো অপারেশন। আমি এখন আপনাদের সামনে এমন একজন রুগীর কথা তুলে ধরব যিনি সায়াটিকা ব্যথায় বহুদিন ধরে কষ্ট পাচ্ছিলেন এবং শেষ পর্যন্ত তিনি অপারেশন করার জন্য চিন্তাভাবনা করেছিলেন, কিন্তু আমার চেম্বারে আসার পরে এবং ট্রিটমেন্টের পরে সে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠছেন। তার নিজের মুখ থেকে শুনুন যে তিনি সায়াটিকা ব্যথা কী কষ্ট পাচ্ছিলেন, কতদিন ধরে কষ্ট পেয়েছেন এবং কীভাবে তিনি সুস্থ হলেন, সে সমস্ত বিবরণ উনি নিজের মুখ থেকে এখন বলবেন। চলুন শুরু করা যাক।
নাম কি?
নাম আনন্দ মন্ডল,
বাড়ি কোথায়?
বাড়ি সগুনা মোমিনপুর স্বরূপনগর থানা।
আপনার কি সমস্যা ছিল?
সমস্যা ছিল বলতে আমার পিজিতে এই বাসাইটি কোমর অপারেশনের সমস্যা ছিল। পিজিতে অপারেশনের ডেটও হয়েছিল, কিন্তু আমি অপারেশন হইনি।
হুম।
তারপরে আমার একজন বলল যে এখানে হোমিওপ্যাথি ও চিকিৎসা আছে, নার্ভেরই ডাক্তার। তার কথা মতো সে 6 মাস ধরে বলি বলি আমার এখানে পাঠাইলো, তারাও অনেক সুস্থ হয়ে গেছে। তারপরে আমি এখানে আসলাম, এসে এই 2 মাস ওষুধ খাচ্ছি। আমি আগে একদম হাঁটতে চলতে পারতাম না, সেটা টান খেত। মোটামুটি এখন ভালো সুস্থ আছি।
হুম।
আর আমি সবাইকে বলবো যারা ভুগছে তাদের কাছে অনুরোধ করছি, তারা যদি ডাক্তারের কাছে আসে তাহলে জীবনে কিছুদিন বেঁচে থাকতে পারবে আশা করি। ডাক্তার আমার কাছে এখন ভগবান, নতুন জীবন ফিরিয়ে দিয়েছে। হ্যাঁ,
এই ওষুধ খাওয়ার পর আপনি এখন কেমন আছেন?
আমি এখন কাজকর্মও করছি। আমি আগে মানে 10 হাতও হেঁটে যেতে পারতাম না, সেরা টান খেত। হ্যাঁ, সাইকেল চালাতে পারতাম না, রিজার্ভ গাড়িতে এখানে আসতাম। আজকে সাইকেলে এসেছি। আমি ডাক্তারবাবুর সঙ্গে বলেছি যে আমি আজকে সাইকেলে এসেছি। তা বাড়ির দিক থেকে খুব চিন্তাই করছিল যে সাইকেলে গেল। তারপর এখানে এসে আমি আবার ফোন করে দিয়েছি বাড়ি যে না, আমি ভালোভাবে এসেছি। হ্যাঁ,
আপনি আগে সাইকেল চালাতে পারতেন?
না সাইকেল চালাতে পারতাম না। সাইকেল চালাতে গেলে তখন এখানকার সেরা মনে হচ্ছে যেন কেটে যায়, এইরকম একটা অবস্থা, ব্যাটেলই করতে পারতাম না। তা 2 মাসে আমি অনেক ভালো হয়েছি। এখনও তো সময় আছে, চিকিৎসা অনেক সুস্থ, অনেক সুস্থ।
আগের থেকে অনেক সুস্থ।
আমি এই 2.5 ঘন্টা রাস্তা সাইকেলে এসেছি চালিয়ে।
তা আমি তাই সেই জন্যই তো বলছি, কেউ যদি এরকম অসুবিধের মধ্যে পড়ে থাকে, অসুখ বিসুখই যে সুস্থ হতে পারছে না, তাদের কাছে আমি অনুরোধ করব এই ডাক্তারবাবুর কাছে তারা আসুক, এসে কিছুদিন চিকিৎসা হোক, তারা নতুন জীবন ফিরে পাবে। আমি সবারই বলেছি যে আপনারা আসুন, এই হোমিওপ্যাথি ওষুধ খান এখানে, এই ডাক্তারবাবু নার্ভের ডাক্তার, খুব ভালো চিকিৎসা করে, আমার নতুন জীবন ফিরিয়ে দিয়েছে।
এই যে সবার সামনে তুলে ধরি আপনার সমস্ত কথা, আপনার কোনো অসুবিধা নেই তো?
কোনো অসুবিধে নেই, এ তো ভালো জিনিস। আমি যেমন বেঁচে গেছি, আরও পাঁচজন বাঁচুক, এইটাই আমি চাই। এখন তো প্রত্যেকে রুগী। আমি তো দীর্ঘদিন 1.5 বছর আমি এই অ্যালোপ্যাথি ওষুধ খেয়েছি, খেয়ে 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 এখন পিজিতে আমার অপারেশনের ডেটও হয়ে গেল।
হুম।
মানে বললো যে মাসখানেক পরে আসবেন, এখন যন্ত্রপাতি একটু খারাপ আছে।
হুম।
তখনই আমি বাড়ি এসে অনেকের কাছে এই সমস্ত বিষয়ে বলতে লাগলাম। তারপরে আমাদের ওখানে একটা ছেলে, আমার ভাই হয়, সে বলল, দেখ তুই ওভাবে আর অপারেশন টন হোস নি, কোমর অপারেশন হলি তুই আর চলাফেরা করতে পারবি না, তা তুই ওই ওখানেই যা। তা ওইতে আমার পাঠাইলো। প্লাস আমার একটা ভাইপো, তারও অপারেশনের ডেট হয়ে গেল এই মেডিকেলে, সেও ওইরকম চিৎকার করতো এই পায়ের যন্ত্রণায় অমুক তমুক।
হুম।
তারপরে ওই এখানে এসে সে ভালো হয়ে গেছে। এদিন জোর করে এসে ডাক্তারবাবুর কাছ থেকে ওষুধ নিয়ে গেছে, আর লাগবে না তার ওষুধ।
ও।
এখন সে দিন রাত 24 ঘন্টা খেটে যাচ্ছে, একদম দিন রাত 24 ঘন্টা খেটে।
দিব্যি সুস্থ।
এই ডাক্তারের কাছে আপনারা সবাই আসুন, এই তরুণ মন্ডল ডাক্তারবাবুর কাছে সবাই আসুন। আমি সবার কাছে অনুরোধ করছি, যে যা ভুগতেছেন এখানেই চলে আসুন, আশা করি সুস্থ হয়ে যাবেন।
এরকম যারা সমস্যায় কষ্ট পাচ্ছেন, অর্থাৎ সায়াটিকা ব্যথায় কষ্ট পাচ্ছেন, হাঁটাচলা করতে পারছেন না, তারা যদি সঠিক চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ খায় খুব সহজেই সুস্থ উঠবেন, এটা আমি জোর দিয়ে বলতে পারি। দেখুন, অনেকেই আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব এবং কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখুন, আমার চেম্বারে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং কীভাবে আমার চেম্বারে আসবেন সে বিষয়ে আমার চেম্বারে যে অ্যাসিস্ট্যান্ট আছে সে অবশ্যই আপনাকে গাইড করবে। এছাড়া ভিডিও ডেসক্রিপশানে কীভাবে আমার চেম্বারে আসবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করা আছে। সুতরাং সায়াটিকা রোগ নিয়ে চিন্তা করবেন না। ওনার সমস্যার কথা তুলে ধরলেন, উনি কী কষ্ট পাচ্ছিলেন এবং এখন কেমন আছে সে বিষয়ে আপনাদের সামনে তুলে ধরলেন। কিন্তু এই রুগীর ক্ষেত্রে আমি কিন্তু না দিয়েছি কোনো এমআরআই, না করেছি কোনো ব্যায়াম কিংবা না করি কোনো ব্লাড টেস্ট, শুধু মেডিসিন প্রয়োগ করে তিনি আজ সম্পূর্ণ সুস্থ। সুতরাং সায়াটিকা রোগ থেকে সুস্থ হওয়ার জন্য শুধু মেডিসিনই যথেষ্ট।